জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া।
নমস্কার সুপ্রিয় দর্শক, সংবাদগুলো স্বাগত স্বাগত। এই মুহূর্তে আমরা পেটলা নবীবক্স স্টেডিয়াম থেকে সরাসরি দিনহাটা মহকুমা পর্যায়ের যে প্রাথমিক ছাত্রছাত্রীদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সেই খেলার উদ্বোধন উদ্বোধনী অনুষ্ঠানে আমরা এই মুহূর্তে সরাসরি দেখাচ্ছি সংবাদ লাইভ।
জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করছেন শীতল বিধানসভা কেন্দ্রের বিধায়ক মাননীয় শ্রী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া মহাশয়। আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা হয়ে গেছে। এবারে আমাদের ক্রীড়া পতাকা উত্তোলন করবেন দিনহাটা দু নম্বর সার্কেলের এসআই মাননীয় শ্রী সুদীপ মজুমদার মহাশয়।
থাম।
আমি সুদীপ মজুমদার মহাশয়কে ক্রীড়া পতাকা উত্তোলন করার জন্য অনুরোধ করছি।
একেবারে গাপ দাঁড়িয়ে মোট।
দিনহাটা মহকুমা ক্রীড়া পরিচালন কমিটির আহ্বায়ক মাননীয় শ্রী সুদীপ মজুমদার মহাশয় ক্রীড়া পতাকা উত্তোলন করছেন।
উলসন আমার পাশে আসবে, উলসন মিলন মাইক্রোফোন নিয়ে, মাইক্রোফোন নিয়ে উলসন এবং মিলনকে আমার পাশে আসার জন্য অনুরোধ করছি।
আপনারা একটু সকলে যারা দাঁড়িয়ে রয়েছে পিছনে চলে যাবেন, একটু অনুরোধ অনুগ্রহ করে অনুরোধ করছি মাস্টারমশাইদের জন্য, আপনারা পিছনে চলে যাবেন সকলে।
আপনারা সকলেই দাঁড়াবেন।
ভলেন্টিয়ার্সদের আরো পিছিয়ে যাওয়ার জন্য বলা হচ্ছে।
আমাদের
জাতীয় সঙ্গীত অলি ম্যাডাম, জাতীয় সঙ্গীতের সময় ওখান থেকে ধরবা তাহলে। রাষ্ট্রীয় ধ্বজকে সালামি দেখাব, রাষ্ট্রীয় সালাম ডাউন। सबके सब एक साथ জাতীয় সঙ্গীত শুরু কর। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্দু
গণমন দিনা জয় হে ভারত ভাগ্য বিধাতা, বঙ্গ হিন্দু হিমাচল যমুনা গঙ্গা জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা।
উচ্ছল তব শুভ জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, জয় হিন্দ। জয় হিন্দ।
ধন্যবাদ সবাইকে।
এবারে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করবেন সিতাই বিধানসভা কেন্দ্রের বিধায়ক মাননীয় শ্রী জগদীশ শর্মা জগদীশ বর্মা বসুনিয়া মহাশয়।
প্যারেড ডানে মোড়, সামনে সে চা
সিতাই বিধানসভা কেন্দ্রের বিধায়ক মাননীয় শ্রী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া মহাশয় প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করলেন।
হ্যালো,
সমস্ত বিশিষ্ট অতিথিবর্গকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। আজকের এই ক্রীড়া প্রতিযোগিতায় যে সমস্ত বিশিষ্ট অতিথিরা উপস্থিত রয়েছেন, আপনাদের সকলকে মঞ্চে আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ করছি।
আপনারা দেখছেন সরাসরি সংবাদ ফেসবুকে লাইভ। এই মুহূর্তে প্যাটলা নবীবক্স স্টেডিয়াম থেকে সরাসরি আমরা দেখাচ্ছি সে ছবি। আপনারা দেখছেন প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মহকুমা স্তরের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধনী পর্যায়ের সেই ছবি আমরা সরাসরি তুলে ধরছি।
প্রথমেই আমরা বরণ করে নেব প্রথমেই আমরা বরণ করে নেব সিতাই
আপনারা দেখছেন এই মুহূর্তে
মার্চ পাসের জন্য
বিধানসভা কেন্দ্রের বিধায়ক
এলাকার বিধায়ক
সমস্ত সমস্ত
মাননীয় শ্রী
থেকে শুরু করে
গাইডদের উদ্দেশ্যে বলছি।
জগদীশ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া মহাশয়কে।
সমস্ত বিশিষ্ট শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আপনারা সেই ছবি দেখাচ্ছি, আপনারা দেখছেন।
জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া মহাশয়কে বরণ করে নিচ্ছেন রাজকুমার গার্লস স্কুলের প্রধান শিক্ষিকা মাননীয় শ্রী পৌষালী দত্ত মহাশয়।
শিক্ষক মহাশয়দের একটু সামনটা খালি করে দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে, আপনারা সামনটা একটু ফাঁকা রাখবেন। আমরা মঞ্চে ডেকে নিচ্ছি ওয়াহিদুর রহমান, আজকের মহকুমা পর্যায়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সভাপতি ওয়াহিদুর রহমান মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
এবারে আমরা বরণ করে নিচ্ছি কোচবিহার জেলা বিদ্যুৎ কর্মাধ্যক্ষ মাননীয় শ্রী নূর আলম হোসেন মহাশয়কে। আমরা বরণ করে নিচ্ছি কোচবিহার জেলা বিদ্যুৎ কর্মাধ্যক্ষ মাননীয় শ্রী নূর আলম হোসেন মহাশয়কে। বরণ করে নিচ্ছেন শিক্ষিকা কাকুলি রায়। বরণ করে নিচ্ছেন শিক্ষিকা কাকুলি রায় মহাশয়া।
দিনহাটা ইন্টেন্সিভ সার্কেলের এসআই সামাদুর শেখ মহাশয়, আপনি মঞ্চে চলে আসবেন।
কাজল, কাজল দিয়ে দাও, চলে আসো যে আছে।
আমরা বরণ করে নেব পেটলা গ্রাম পঞ্চায়েত প্রধান মাননীয় শ্রীমতী শিল্পী রায় ব্যাজ মহাশয়কে। বরণ করে নেবেন শিক্ষিকা বীণাপাণি সাহা মহাশয়া।
আপনারা এই মুহূর্তে দেখছেন সরাসরি সংবাদ ফেসবুকে লাইভ। আমরা এই মুহূর্তে পেটলা নবীবক্স স্টেডিয়াম থেকে সরাসরি দেখাচ্ছি প্রাথমিক মাদ্রাসা
আমরা মার্চ পাস্ট শুরু করছি। বলি ম্যাডাম, মার্চ পাস্ট শুরু করবো আমরা।
এসএসকে থেকে শুরু করে প্রাথমিক নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের যে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা মহকুমা স্তরের সেই ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠান আমরা সরাসরি দেখাচ্ছি সংবাদ ফেসবুকে লাইভ।
তার উদ্দেশ্যে গাইডদের উদ্দেশ্যে বলছি, আপনারা দশ মিটার ফাঁকে দাঁড়ান, প্রত্যেকটা ট্রলি আলাদা আলাদা। আমাদের এনসিসি টিম টেক করে চলে যাবে, তার পিছিয়ে পিছিয়ে আপনাদের ট্রলি ছোট কদম দৌড়ে দৌড়ে চলবে এবং মঞ্চের সামনে এসে অতিথিদের ডাইনার তুলে অভিবাদন জানাবে।
আপনারা সেই ছবি দেখছেন। দিনহাটা মহকুমার বিভিন্ন সার্কেল থেকে প্রতিযোগী এবং প্রতিযোগিনীরা এই মুহূর্তে মার্চ পাস্টে অংশ নিচ্ছেন, আপনারা সেই দেখছেন।
মার্চ পাস্ট শেষে আবার যে যে জায়গায় ছিল ঠিক সেই জায়গায় দাঁড়াবে, তারপর শপথ বাক্য পাঠ হবে।
এবারে আমরা বরণ করে নিচ্ছি দিনহাটা দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় শ্রীমতী সুভাষিনী বর্মন মহাশয়কে। মহাশয়কে বরণ করে নিচ্ছেন শিক্ষিকা সুলোচনা কার্জি মহাশয়।
এই যে আমার ইয়া সাংবাদিক বন্ধু এসে গেছে, ভাই এসে গেছে।
বাচ্চারা কিন্তু ছোট কদম দৌড়ে যাবে, গাইডরা মনে রাখবেন, কেউ যেন হেঁটে যায় না, ছোট ছোট কদম গুড়ি গুড়ি দৌড়াবে
আমরা পেয়ে গেছি এই মুহূর্তে একজন বিশিষ্ট শিক্ষককে। স্যার, কি বলবেন আজকের এই মহকুমা স্তরের খেলার ব্যাপারে?
খুব ভালো লাগছে।
এবং মঞ্চের সামনে ডাইনার তুলে অভিবাদন জানাবে অতিথিদের।
আজকে আমাদের চল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আজকে পেটলা নবীবক্স স্টেডিয়ামে হচ্ছে এবং এখানে দর্শক হিসাবে অনেকেই উপস্থিত হয়েছেন। মাঠটিকে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে, খুব ভালো লাগছে সব কিছু দেখে।
ম্যাডাম শুরু করবো?
দিনহাটা মহকুমার মোট কয়টি সার্কেল অংশ নিচ্ছে?
এখানে দিনহাটা মহকুমার মোট সাতটি সার্কেল।
সাবধান,
সাতটি সার্কেল।
হ্যাঁ,
কি নাম স্যার আপনার?
বরুণ মজুমদার।
ধন্যবাদ আপনাকে।
তারপরে বললাম
আপনারা দেখছেন এই মুহূর্তে আমরা আরেকজন বিশিষ্ট শিক্ষক পেয়ে গেছি। স্যার, কি বলবেন আজকের এই খেলার ব্যাপারে?
অতিথিবৃন্দের অনুরোধ, আপনারা একটু দাঁড়িয়ে অভিবাদন স্বীকার করবেন।
এর আগে আমাদের সার্কেল মানে অঞ্চল লেভেলের খেলা শেষে সার্কেল লেভেলের স্পোর্টস শেষ হয়ে গেছে।
ছোটা কদম দৌড়ে চলবে সবাই, মঞ্চের সামনে ডাইনার তুলে অভিবাদন জানাবে এবং দৌড়ে চলবে সবাই।
আজকে আমাদের মহকুমা ভিত্তিক স্পোর্টস সাতটি সার্কেল এই খেলায় অংশগ্রহণ করছে।
সাবাস।
আমাদের আজকের
এখন এখন কি মার্চ পাস্ট চলছে?
মার্চ পাস্ট চলছে। এরপরে কিছুক্ষণ আগেই আমাদের উদ্বোধন হয়ে গেল। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমাদের উদ্বোধন করেছেন মাননীয় জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, আমাদের প্রিয় বিধায়ক।
চলতে থাকো,
এরপরে আমাদের মার্চ পাস্ট চলছে।
হাততালি হবে দর্শকদের জন্য, অনুরোধ, একটু হাততালি দিয়ে বাচ্চাদের
মার্চ শেষে আমাদের ক্রীড়া
স্যার কি
মনোবল
প্রতিযোগিতা শুরু হবে।
নাম আপনার?
আমার নাম শফিউর রহমান।
আপ করবেন।
আপনারা দেখছেন সেই ছবি চলছে মার্চ পাস্ট, সেই মার্চ পাস্টের ছবি আমরা সার্কেল ওয়াইজ মার্চ পাস্ট আপনারা দেখছেন সারিবদ্ধভাবে ছাত্রছাত্রীরা চলছে মার্চ পাস্টে, আপনারা সেই ছবি দেখাচ্ছি।
ছোট কদম দৌড়ে চলবে সবাই। সবাই বেশি গ্যাপ হয়ে গেছে দীপেশ, আমি বলছিলাম দশ মিটার। সাবাস মাস্টারমশাই, আপনার এটা গ্যাপ বেশি হয়ে যাচ্ছে, গ্যাপটা করে কম করেন একটু। ডাইনে তুলে অভিবাদন জানাবে বাচ্চারা। ছোট কদম দৌড়ে চলো। মাস্টারমশাই একটু এগিয়ে নেন আপনারটা।
একটু জোরে এসুন মাস্টারমশাই, একটু রান করুন, হালকা রান করুন, হালকা হালকা ছোট ছোট, হ্যাঁ চলুন।
এবারে আমরা বরণ করে নিচ্ছি
দর্শকদের অনুরোধ, আপনারা একটু হাততালি দিয়ে বাচ্চাদের মনোবল আপ করুন। ধন্যবাদ সবাইকে।
আমরা বরণ করে নিচ্ছি জেলা পরিষদ সদস্য জেলা পরিষদ সদস্য মাননীয় শ্রী শ্রাবণী ঝা মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের শিক্ষিকারা।
হাততালি বন্ধ হবে না। আবার আগের জায়গায় দাঁড়াবেন মাস্টারমশাই, যে যার ট্রলি যেখানে ছিল সেই জায়গাটায় দাঁড়াবেন লাইন করে।
পরবর্তীতে আমরা বরণ করে নেব দিনহাটা এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় শ্রীমতী তপতি রায় মহাশয়কে। আমরা বরণ করে নেব বিশিষ্ট শিক্ষক সুব্রত নাহা মহাশয়াকে। আমরা বরণ করে নেব বিশিষ্ট শিক্ষক সুব্রত নাহা মহাশয়াকে।
আমরা আমরা বরণ করে নিচ্ছি সুব্রত না মহাশয়কে, বরণ করে নিচ্ছেন দিনহাটা মহকুমা পর্যায়ে ক্রীড়া পরিচালন কমিটির সদস্যগণ।
মহাশয় আমরা
আমরা একে একে বরণ করে নিচ্ছি মঞ্চে উপবিষ্ট সমস্ত অতিথি বর্গদের।
আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে সেই ছবি আমরা সরাসরি তুলে ধরছি সংবাদ এবং ফেসবুকে লাইভ।
আমরা বরণ করে নিচ্ছি করুণাকান্ত রায় মহাশয়কে।
ইতিমধ্যে দেখুন বিভিন্ন শিক্ষক মহাশয় এখানে উপস্থিত রয়েছেন। তো স্যার কি বলবেন আজকের খেলা সম্পর্কে?
আমরা বরণ করে নিচ্ছি বিশিষ্ট শিক্ষক সুব্রত নাহা মহাশয়কে।
খেলা এমনি ঠিকই আছে, কিন্তু অনেকটা দেরি হয়ে গেল খেলা শুরু করতে।
না লেট
হ্যাঁ,
অনেক শিক্ষিকা আছে,
বলছেন,
এখন খেলা শেষ করতে পারবে কিনা আবার একটু সন্দেহ মনে হচ্ছে।
একজন একজন করে বরণ করে নেব।
এটা কোন স্তরের খেলা চলছে?
এটা মহকুমা স্তরের খেলা, এরপরে জেলায় খেলা হবে তিরিশ একত্রিশ, এর তারপরে শুরু হবে হচ্ছে
মানে সার্কেল পর্যায়ের পর
আমরা বরণ করে নেব
রাজ্যে। রাজ্যে হচ্ছে আপনি পনেরোই ফেব্রুয়ারি পনেরোই ফেব্রুয়ারি পনেরো ষোলো।
পনেরোই ফেব্রুয়ারি। আচ্ছা, কি নাম স্যার আপনার?
আমার নাম সুকান্ত চক্রবর্তী, আমি তিন নম্বর সার্কেলের
আপনি কোন সার্কেল থেকে এসেছেন?
করুণাকান্ত রায় মহাশয়কে।
চেয়ারম্যান।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনারা দেখছেন সে ছবি সরাসরি আমরা দেখাচ্ছি।
আমরা বরণ করে নেব
ইতিমধ্যে বিভিন্ন সার্কেলের শিক্ষক মহাশয়রা উপস্থিত হয়েছেন। মাঠে চলছে মার্চ পাস্ট এই মুহূর্তে সেই ছবি।
শিক্ষা কর্মাধ্যক্ষ ভবেন্দ্রনাথ রায় মহাশয়কে। আমরা বরণ করে নেব শিক্ষা কর্মাধ্যক্ষ ভবেন্দ্রনাথ রায় মহাশয়কে।
আমরা বরণ করে নেব মকসুদুল মিয়া মহাশয়কে।
হ্যালো হ্যালো চেক হ্যালো, দাঁড়াও দাঁড়াও, সকলে দাঁড়াও, শপথ বাক্য পাঠ হবে, সকলে দাঁড়াও, দাঁড়িয়ে পড়ো। তোমরা সকলে ডান হাত মুষ্টিবদ্ধ করে সামনের দিকে এগিয়ে ধরবে। আমি এখান থেকে মাইকে যা যা বলবো তোমরা সকলেই একসঙ্গে সেটা বলবে।
আমরা
শুরু করছি শপথ বাক্য পাঠ। আমরা অঙ্গীকার করিতেছি যে আমরা অবৈতনিক প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্রসমূহের চল্লিশতম রাজ্য প্রাথমিক বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতার নিয়মাবলী মান্য ও পালন করিয়া প্রকৃত খেলোয়াড় সুলভ মনোভাব লইয়া খেলার গৌরব এবং আমাদের মহকুমার সম্মানার্থে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করিব। শপথ বাক্য পাঠ শেষ হল।
আমরা মঞ্চে আহ্বান করব দিনহাটা মহকুমা ক্রীড়া পরিচালন কমিটির আহ্বায়ক মাননীয় শ্রী সুদীপ মজুমদার মহাশয়কে।
সকল গাইড মাস্টারমশাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা আপনাদের বাচ্চাদের নিয়ে যে যার টেন্টে পৌঁছে যান, সেখানে গিয়ে বাচ্চারা বসে পড়বে।
আমরা মঞ্চে আহ্বান করছি দিনহাটা মহকুমা ক্রীড়া পরিচালন কমিটির আহ্বায়ক মাননীয় শ্রী সুদীপ মজুমদার মহাশয়কে। তা আমরা সুদীপ মজুমদার মহাশয়কে বরণ করে নেব।
ধন্যবাদ।
টলিওয়ারি আপনারা নিজ নিজ টেন্টে চলে যাবেন। গাইডদের দৃষ্টি আকর্ষণ করে বলা হচ্ছে আপনারা টলিওয়ারি নির্দিষ্ট টেন্টে চলে যাবেন।
আমরা পেয়ে গেছি মহকুমা ক্রীড়া সম্পাদক। স্যার, কি বলবেন আজকের এই খেলা সম্পর্কে?
আজকে আমাদের যে চল্লিশতম পর্যায়ে যে কুচবিহার জেলার ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে, তার মহকুমা পর্যায়ে আমাদের দিনহাটা মহকুমার যে খেলা প্রাথমিক নিম্ন বুনিয়াদী এবং শিশু শিক্ষা কেন্দ্র সমূহের, সেই খেলাটা এবার পেতলা নবীবক্স স্টেডিয়ামে অনুষ্ঠিত হচ্ছে।
আমরা বরণ করে নেব মতিউর রহমান মহাশয়কে। আমরা বরণ করে নেব মতিউর রহমান মহাশয়কে।
এখানে আপনারা সকলেই জানেন যে ষাটটি সার্কেল, সেই ষাটটি সার্কেল থেকে যারা প্রথম হয়েছে তারা প্রত্যেকেই এখানে অংশগ্রহণ করবে এবং আমাদের মহকুমার একটা সুনাম রয়েছে জেলার ক্ষেত্রে। আমরা আশা রাখছি এবার এই মহকুমার খেলার মধ্য দিয়ে যারা জেলায় আগামী দিনে যাবে তারা হয়তো আগামী দিনে জেলার মান এবং রাজ্যের মান রক্ষা করবে।
এবারে আমরা বরণ করে নিচ্ছি দিনহাটা মহকুমা ক্রীড়া পরিচালন কমিটির সভাপতি মাননীয় শ্রী
কয়টি সার্কেল খেলছে আজকে?
ষাটটি সার্কেল খেলছে।
ওয়াহিদুর রহমান মহাশয়কে।
দিনহাটা মহকুমার ষাটটি সার্কেল।
আমরা বরণ করে নিচ্ছি দিনহাটা মহকুমা ক্রীড়া
এরপরে কবে জেলার খেলা?
জেলার খেলা তিরিশ একত্রিশ,
পরিচালন কমিটির সভাপতি
সেটা কোথায় হতে পারে?
সেটা হচ্ছে কুচবিহার স্টেডিয়াম যেটা আছে, রাজবাড়ি স্টেডিয়াম যেটা বলে
মাননীয় শ্রী ওয়াহিদুর রহমান মহাশয়কে।
রাজবাড়ী স্টেডিয়াম। আচ্ছা, রাজ্যের খেলা
সেখানে।
আমরা বরণ করে নেব যুগ্ম কোঅর্ডিনেটর দিনহাটা মহকুমা ক্রীড়া পরিচালন কমিটির মাননীয় শ্রী পঙ্কজ মহন্ত মহাশয়
রাজ্যের খেলা এখনো পর্যন্ত আমরা ঠিকমতো জানিনি, ডেটটা এখনো ফিক্সড হয়নি, সম্ভবত ফেব্রুয়ারির মাঝামাঝি সময় সেটা হবে।
দিনহাটা মহকুমার যে একটা সুনাম রাজ্য স্তরে, তো এবার সেই সুনামটা ছাত্র এই খেলোয়াড়রা কতটা ধরে রাখতে পারবে, আপনারা কতটা বিশ্বাস?
এবং মাননীয় শ্রী বাপ্পাদিত্য রায় মহাশয়কে। আমরা মঞ্চে আসার জন্য আহ্বান করছি মাননীয় শ্রী পঙ্কজ মহন্ত মহাশয় এবং মাননীয় শ্রী বাপ্পাদিত্য রায় মহাশয়কে।
আমরা মনে করছি যে দিনহাটার যে সুনাম অক্ষুণ্ণ যেটা ক্রীড়া ক্ষেত্রে, সেটা এবারও আমাদের বজায় থাকবে।
স্যার কি নাম, আপনি কোন দায়িত্বে আছেন?
আমার নাম বাপ্পাদিত্য রায়, আমি মহকুমা কোঅর্ডিনেটর যুগ্ম।
ধন্যবাদ স্যার।
নমস্কার।
আমরা সরাসরি দেখাচ্ছি সে ছবি, আপনারা দেখছেন সংবাদ ফেসবুক পেজে লাইভ আমরা তুলে ধরছি আজকের এই মহকুমা স্তরের যে প্রাথমিক বিদ্যালয়ের যে বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান, সেই ক্রীড়া অনুষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠান আমরা সরাসরি দেখাচ্ছি সংবাদ ফেসবুক পেজে লাইভ, আপনারা দেখছেন সেই ছবি। ধন্যবাদ সুপ্রিয় দর্শক, সঙ্গে থাকুন, আমরা আবারও ফিরে আসছি।